সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সীমান্ত হত্যা বন্ধ করতে হবে, ঠাকুরগাঁওয়ে বললেন নাহিদ ইসলাম। জুলাই পদযাত্রা দিনাজপুরের পথে। ১৭ বছর পর রংপুরে চলছে জামায়াতের সমাবেশ, অভ্যুত্থানে নিহত আবু সাইদের কবর জিয়ারত। সংকটে Sirajganj M Mansur Ali medical college ও হাসপাতাল, নেই প্রয়োজনীয় জনবল। ভারতকে হুঁশিয়ারি দিয়ে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, এটা হাসিনার বাংলাদেশ না, এটা গণঅভ্যুত্থান পরবর্তী ছাত্র জনতার বাংলাদেশ। বাংলাদেশপন্থীদের হাতেই এ বাংলাদেশ চলবে। শুক্রবার দুপুর 12:30টায় ঠাকুরগাঁও বাসস্ট্যান্ড চত্বরে পূর্ব নির্ধারিত পদযাত্রা কর্মসূচিতে বক্তব্য রাখার সময় নাহিদ এসব কথা বলেন। এনসিপির এই নেতা বলেন, বিএসএফ সীমান্তগুলোতে নির্বিচারে মানুষ গুলি করে হত্যা করছে এবং বাংলাদেশের মানবাধিকার হরণ করছে। সেই সাথে ভারতীয় মুসলিমদের অবৈধ অভিবাসী বলে বাংলাদেশে পুশিন করার চেষ্টা করছে। সীমান্তে গণহত্যা যে কোনো মূল্যে বন্ধ করবে ছাত্র জনতা। ঠাকুরগাঁও জেলা সহ উত্তরবঙ্গের অবহেলিত যেসব জেলা রয়েছে সেখানে আঞ্চলিক বা অর্থনৈতিক বৈষম্য চলবে না। সভায় হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম সহ এনসিপির কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন।
ভারতীয় রক্ষী বাহিনী, সীমান্ত রক্ষী বাহিনী বাংলাদেশের নাগরিকদের নির্বিচারে গুলি করে হত্যা করে, বাংলাদেশের মানুষের মানবাধিকার হরণ করে এবং ইতিমধ্যে সাম্প্রতিক সময় আমরা দেখি যে ভারতের যারা মুসলিম রয়েছে তাদেরকে অবৈধ অভিবাসী বলে বাংলাদেশে পুশিন করার চেষ্টা করা হয়। আমরা হুঁশিয়ারি দিতে চাই, এটা হাসিনার বাংলাদেশ নয়, এটা গণ অভ্যুত্থান করে ছাত্র জনতার বাংলাদেশ, বাংলাদেশ পন্থীদের হাতেই বাংলাদেশ চলবে। ফলে এই সীমান্ত হত্যা যে কোনো মূল্যে আমরা বন্ধ করব এবং উত্তরবঙ্গে ঠাকুরগাঁও সহ যে অবহেলিত জেলাগুলো রয়েছে সেখানে কোনো ধরনের আঞ্চলিক বৈষম্য, অর্থনৈতিক বৈষম্য থাকবে না।
এনসিপির জুলাই পদযাত্রা এখন দিনাজপুরের পথে রয়েছে। সেখানকার খবর জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত রয়েছেন সহকর্মী সুলতান মাহমুদ। সুলতান, জুলাই পদযাত্রা দিনাজপুরে ঠিক কখন নাগাদ পৌঁছাতে পারে বলে জানতে পেরেছেন, বিস্তারিত জানাবেন আমাদের সেখানকার পরিস্থিতি।
দোলা, ঠিক এখন থেকে 3 মিনিট আগে দিনাজপুরের এনসিপির যিনি আহ্বায়ক নাহিদ ইসলাম সহ তার যে সফর সঙ্গীরা কিছুক্ষণ আগে এখানেই কিন্তু পৌঁছে গিয়েছেন। এখানে এখন তারা বন্ধন কমিউনিটি যে সেন্টার রয়েছে এখানে তারা মধ্যাহ্ন ভোজনের জন্য কিন্তু তারা এখন এই কমিউনিটি সেন্টারে রয়েছেন এবং এখানকার শেষে অর্থাৎ তাদের মধ্যাহ্ন ভোজন শেষ করেই দিনাজপুর যে কেন্দ্রীয় শহীদ মিনার রয়েছে বড় মাঠে, এখানে তারা আসবেন। এখান থেকে কিন্তু দিনাজপুরের আরো মোট 2টি স্থানে কিন্তু তারা পথযাত্রা যেটি রয়েছে সেটি কিন্তু শুরু করবেন। এবং এখানে আমরা দেখেছি যে নাহিদ ইসলামকে যে এখানে আসার পর থেকেই মোটামুটি তাদের যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু অনেকটাই প্রস্তুতি রয়েছেন। পাশাপাশি সাধারণ জনতাও কিন্তু এখন তার যে পথসভায় কিন্তু অংশগ্রহণ করার জন্য কিন্তু অনেকেই এখন রাস্তার পাশে বা রাস্তার জন্য তার জন্য অপেক্ষা করছেন। তারা তার বক্তব্য শোনার জন্যই কিন্তু আসলে অনেক দূর দূরান্ত থেকেই পথচারীরা থেকে শুরু করে নেতাকর্মীরাও কিন্তু আসছেন, আমরা দেখেছি। পাশাপাশি এখানে আইন শৃঙ্খলার বাহিনীর সদস্যরাও কিন্তু মোতায়েন রয়েছে এবং সব মিলেই যদি আমরা বলি যে তাহলে কিন্তু নাহিদ ইসলামের যে পথযাত্রাটা হয়তোবা আর 15 থেকে 20 মিনিটের মধ্যে শুরু হবে, তখন আমরা হয়তোবা আপনার মাধ্যমে আমাদের দর্শকদেরকে বিস্তারিত জানাতে পারবো। দোলা।
জুলাই পদযাত্রার অংশ হিসেবে এনসিপির নেতাকর্মীরা একটু আগে দিনাজপুরে পৌঁছেছে, এই বিষয়ে সবশেষ খবর জানাচ্ছিলেন সহকর্মী সুলতান মাহমুদ। জুলাই অভ্যুত্থানে গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার সহ বেশ কয়েক দফা দাবিতে রংপুরে চলছে জামায়াতে ইসলামীর সমাবেশ। জেলা স্কুল মাঠের সমাবেশে যোগ দিয়েছেন হাজার হাজার নেতাকর্মী। আশপাশের জেলা উপজেলা থেকে সমাবেশে যোগ দেন তারা। সমাবেশকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। সংস্কার, ভারসাম্যপূর্ণ দেশ গঠনের পরিকল্পনা, ঝুলে থাকা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন, কৃষি বিশ্ববিদ্যালয় ও রংপুর মেডিকেল বিশ্ববিদ্যালয় এবং বিমানবন্দর করার দাবিতে সমাবেশ করছে দলটি। দীর্ঘ ১৭ বছর পর অনুষ্ঠিত এই সমাবেশে জামায়াতের স্থানীয় ও কেন্দ্রীয় নেতারা বক্তব্য রাখছেন।
বাংলাদেশ জামায়াতে ইসলাম ভালো একটা সুন্দর পরিবেশ সামনে আগে যাওয়ার জন্য অনেক চিন্তা ভাবনা করতেছে।
আমরা আশাবাদী যে বাংলাদেশে এবার ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ।
এতদিন এই ফ্যাসিস্টের যে আমরা রোষালনে পড়ছিলাম, এই রোষালন থেকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তোলন করে সেখানে আমাদের মুক্ত পরিবেশে আমাদেরকে এই কথা বলবার মতো, আমাদেরকে সমাবেশ করার মতো মিছিল, বিক্ষোভ যত কিছু আছে আমাদের কর্মসূচি সবগুলো আমরা বিস্তারিতভাবে সুসম্পূর্ণ করতে পারছি।
জুলাই গণ অভ্যুত্থানে নিহত রংপুরের আবু সাইদের কবর জিয়ারত করেছেন জামায়াত নেতা ATM Azharul Islam. সকালে জেলার পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়নের বাবনপুর গ্রামে আবু সাইদের কবর জিয়ারত করেন তিনি এবং দলটির অন্যান্য নেতাকর্মীরা। পরে পরিবারের সদস্যদের সঙ্গেও কথা বলেন তারা। এ সময় ATM Azharul বলেন, আবু সাইদের মৃত্যুর মধ্য দিয়ে গণ অভ্যুত্থান চূড়ান্ত রূপ নেয় ও স্বৈরাচারী সরকারের পতন ঘটায়। এজন্য তিনি জুলাই অভ্যুত্থানের সকল নিহত ও আহতদের ধন্যবাদ জানান।
আবু সাইদের এই আত্মত্যাগ যদি না হতো তাহলে আমার মতো লোক ফাঁসির আসামি থেকে আজকে মুক্ত পেতাম না। আমি চিরকৃতজ্ঞ তার কাছে। আমি শুধু না, হাজার হাজার রাজবন্দী বিনা কারণে যারা বন্দী অবস্থায় ছিলেন তারাও মুক্তি পেয়েছেন এবং সর্বোপরি বাংলাদেশ মুক্ত হয়েছে।
এদিকে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত জুলাই স্মৃতি উদযাপন অনুষ্ঠানমালার অংশ হিসেবে শুক্রবার প্রকাশিত হয়েছে চতুর্থ পোস্টার। শিল্পী দেবাশিস চক্রবর্তীর আঁকা এই পোস্টারগুলো জুলাই কো-মেমোরেশন প্রোগ্রামের অংশ হিসেবে প্রতিদিন একটি করে ধারাবাহিক প্রকাশনা চলছে। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অনুরোধে তৈরি করা এই 10টি পোস্টারে ফুটে উঠছে কেন 2024 সালের জুলাই আন্দোলন অনিবার্য হয়ে উঠেছিল এবং সে সময় কি ঘটেছিল। শুক্রবার প্রকাশিত পোস্টারে উঠে এসেছে শহীদ আবরার ফাহাদের প্রসঙ্গ, যিনি জুলাই আন্দোলনের অনুপ্রেরণার অন্যতম প্রতীক হয়ে উঠেছেন। পোস্টারে আবরারের প্রতি শ্রদ্ধা জানিয়ে তার হত্যাকাণ্ডকে জুলাইয়ের অনিবার্যতার একটি কারণ হিসেবে উল্লেখ করা হয়। প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে এই পোস্টার প্রকাশিত হয়। এবারে যাচ্ছি অন্যান্য প্রসঙ্গে। নানা সংকটে সিরাজগঞ্জ 500 শয্যার শহীদ M Mansur Ali medical college ও হাসপাতাল। সেবা না পেয়ে রোগীরা বাধ্য হয়ে চলে যাচ্ছেন পার্শ্ববর্তী বগুড়া সহ বিভিন্ন হাসপাতালে। কর্তৃপক্ষ জানিয়েছে, চলমান সংকট সমাধানের উদ্যোগ নেওয়া হয়েছে।
রোগীদের আধুনিক ও উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে সিরাজগঞ্জে গড়ে তোলা হয় শহীদ M Mansur Ali medical college ও হাসপাতাল। সদর উপজেলার শিয়ালকোল এলাকায় ২০২১ সালে হাসপাতালটির যাত্রা শুরু হয়, কিন্তু জনবলসহ নানা সংকটে সেবাবঞ্চিত হচ্ছেন রোগীরা। আধুনিক যন্ত্রপাতি থাকলেও তা চালানোর জন্য জনবল নেই। চিকিৎসক, নার্স ও টেকনিশিয়ান সহ অনেক পদ শূন্য রয়েছে। এজন্য আইসিইউ, সিসিইউ সহ গুরুত্বপূর্ণ সেবা চালু করা যাচ্ছে না।
ডায়রিয়া হয়েছিল আর কি, কিন্তু ওরম চিকিৎসা আমরা পাইতেছি না। এখানে সব ওষুধ বাইরে থেকে কেনা লাগে।
11:45-এর আগে সার্জারি ডাক্তার মানে এখানে আসে না, অর্থোপেডিক্স ডাক্তার এখানে আসে না। এই আমাদের ভোগান্তি।
আমার অসুখ বেশি থাকাকালে আপনার নার্সরা ঠিক মতো আসে না রাত্রে।
টিকিট কাউন্টারে যায়া আমি টিকিট নেবো, কোথায় না নাক কান গলার ডাক্তার আজকে আসবে না।
সংকটের কারণে চিকিৎসা দিতে অসুবিধা হওয়ার কথা জানান হাসপাতালের পরিচালক।
আমাদের জন্মগতভাবে এখানে ইমার্জেন্সি মেডিকেল অফিসার এবং আউটডোর মেডিকেল অফিসার পদ সৃষ্টি হয় নাই, যার কারণে আমার অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার যারা ভিতরে কাজ করার কথা, ইনডোরে কাজ করার কথা, তারাই পার্ট টাইম আউটডোরে কাজ করেন এবং পার্ট টাইম ইমার্জেন্সিতে কাজ করেন, যার কারণে আমাদের এটা মেনটেন করতে একটু সমস্যা হয়। তারপরও এই ৭৫ জন পদের মধ্যে এখন প্রায় 22%, প্রায় ১৭টা পদ শূন্য আছে। আমরা চেষ্টা করছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি যে এই পদগুলো অতি দ্রুত পূরণ করার জন্য।
সম্প্রতি হাসপাতালটি পরিদর্শন করে সংকট সমাধানে দ্রুত পদক্ষেপ নেয়ার কথা জানান স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক।
ডাক্তারদেরকে পদোন্নতির মাধ্যমে তাদেরকে সম্মানজনক জায়গায় পোস্টিং দেওয়ার জন্য এইগুলো নিয়ে কাজ হচ্ছে। এই যেগুলো শূন্য পদ আছে তার এগেইনস্টে নতুন নতুন ধরেন না, শুধু ডাক্তার দিলে হবে না, নার্সেস আছে, টেকনোলজিস্ট আছে, সেকমো আছে, তাদেরকেও পদোন্নতির মাধ্যমে তাদের নতুন পদ সৃষ্টি করে পদায়নের জন্য সরকার চেষ্টা করে যাচ্ছে।
দ্রুত সমস্যার সমাধান হবে এবং সিরাজগঞ্জ ও আশপাশের জেলার মানুষের উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চিত হবে, এমনটাই প্রত্যাশা সবার। দীপ্ত বার্তাকক্ষ।
এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। পাট দিয়ে অভিনব গাড়ি উদ্ভাবন করে চমক লাগিয়েছেন চট্টগ্রামের তরুণ বুলবুল আহমেদ। ঘন্টায় ১৬৫ কিলোমিটার গতিতে ছুটতে সক্ষম বুলবুলের C019 নামের গাড়িটি।
হাইব্রিড গাড়ির এই যুগে পাট দিয়ে তৈরি গাড়ি বীর দর্পে চলছে চট্টগ্রামের রাস্তায়। তিন চাকার এই গাড়িতে রয়েছে ৩০০ সিসি ইঞ্জিন, উন্নত braking system, steel rod gearing, lighting ও সাউন্ড ফিচার। যানটির গায়ে বড় অক্ষরে লেখা রয়েছে মেড ইন বাংলাদেশ। অত্যাধুনিক এই গাড়িটির উদ্ভাবক বুলবুল আহমেদ।
বিভিন্ন গাড়ি তৈরি, প্রজেক্ট তৈরি করার মতো চিন্তাভাবনা আছে। আমি আমার ফেসিলিটি অনুযায়ী আমি অতটুকু করতে পেরেছি। বড় ফেসিলিটি হবে, বড় অনুদান থাকবে, আর্থিক ব্যবস্থা ভালো হলে এর থেকে ভালো কিছু আর উন্নত এবং কি কার্যকরী কিছু করব।
প্রাথমিকের গণ্ডি পেরিয়েই যার লেখাপড়ার সমাপ্তি টানতে হয়েছিল, আজ তার হাতেরই এমন উদ্ভাবন চমক লাগার মতো।
মাত্র ৫২ ঘন্টায় এ গাড়িটি তৈরি করেন বুলবুল। এ নিয়ে সাধারণ মানুষের মাঝে কৌতূহলের কমতি নেই।
দেশীয় কাঁচামাল ব্যবহার করে, দেশীয় প্রযুক্তি ব্যবহার করে নিজ মেধায় এতটুকু মানে এগিয়ে গিয়েছে, পাশাপাশি এত সুন্দর একটা গাড়ি তৈরি করেছে উনি। আমি মনে করি ওনাকে অ্যাপ্রিসিয়েট করার দরকার।
আমাদের দেশের মধ্যে যাদের এরকম প্রতিভা আছে, সরকারি পক্ষ থেকে তাদের একটা সুযোগ সুবিধা দেওয়ার জন্য, সুযোগ সুবিধা দিলে অনেক ভালো ভালো কি গাড়ি আরও আনকমন আনকমন গাড়ি তৈরি করতে পারবে।
আমাদের সবার উচিত এরা হচ্ছে সরকারের চোখে আরও বেশি করে তুলে ধরানো, যাতে উনি সামনে ভবিষ্যতে আরও অনেক কিছু উজ্জ্বল করতে পারে, যাতে আরও অনেক কিছু নিজের ইনভেন্টে বানাতে পারে।
২৭ বছর বয়সী বুলবুলের জন্ম নেত্রকোনায়। ২০১৭ সাল থেকে চট্টগ্রামে বসবাস করছেন তিনি। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
২০২৪ সালের কোটা আন্দোলনের মতো ১৮ সালেও কোটা সংস্কার আন্দোলন দমাতে বিভিন্ন কৌশল অবলম্বন করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আন্দোলনের পরিপ্রেক্ষিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে সকল কোটা বাতিল করলেও ২০২৪-এর জুনে কোর্টের রায় আবারও উস্কে দেয় শিক্ষার্থীদের। এই কোটাকে কেন্দ্র করেই ২৪ সালের ৫ আগস্ট পতন হয় দেড় দশকের স্বৈর শাসনের।
গত বছর জুলাইয়ের কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের উপর সরকারের দমন নিপীড়নের ফলে তা পরিণত হয় গণমানুষের আন্দোলনে। স্বৈরাচারী হয়ে ওঠা শেখ হাসিনার পতন হয় ছাত্র জনতার গণ অভ্যুত্থানে। বহু প্রাণের বিনিময়ে গঠন হয় অন্তর্বর্তী সরকার, যার নেতৃত্ব দেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। সমাজের পিছিয়ে পড়া মানুষদের মূলধারায় অন্তর্ভুক্ত করতে বিশ্ববিদ্যালয়ে ভর্তি ও সরকারি চাকরি সহ নানা ক্ষেত্রে তাদের অংশগ্রহণ বাড়াতে মেধার পাশাপাশি কোটা পদ্ধতির শুরু হয়। এই কোটাকে কেন্দ্র করেই ২০২৪ সালে পতন হয় আওয়ামী লীগ সরকারের।
18 সালে আমরা কিন্তু কোটা সংস্কার আন্দোলন করেছিলাম, কিন্তু সরকার কি করেছিল? কোটা বাতিল করেছিল। তো সে জায়গা থেকে আবারও কোটাকে কাজে লাগিয়ে এক ধরনের রাজনীতি করার সুযোগটা কিন্তু আওয়ামী লীগই রেখে দেয়।
সকল প্রকারের অযৌক্তিক যে কোটা দিয়ে ভরে রাখা হয়েছিল সেটা যাতে যৌক্তিক একটা সংস্কার হোক, এবং সেই ক্ষেত্রে যেহেতু স্টুডেন্টরা হচ্ছে একটা মানে হিউজ একটা স্টেক হোল্ডার এবং তাদের সাথে যাতে একটু আলোচনায় বসে যৌক্তিক একটা সংস্কার যাতে করা হয়, কিন্তু সে সময় কিন্তু তারা আমাদের সাথে কিন্তু বসতে রাজি হয়নি।
কোটা সংস্কারের দাবিতে ছাত্রদের আন্দোলনের সূচনা ২০১৩ সালে। সে বছর আন্দোলন ব্যর্থ হলে ২০১৮ সালে শিক্ষার্থীরা আবারও মাঠে নামে, যার নেতৃত্ব দিয়েছিলেন নূর, রাশেদ, ফারুকের মতো তরুণ ছাত্রনেতারা।
১৮ সালের কোটা আন্দোলনের সংগঠক রাশেদ খান বলেন, ১৮তেও শেখ হাসিনা ঘোষণা দিয়ে গড়িমসি করেন, পরে হামলা ও গ্রেপ্তার পর্যন্ত হতে হয়।
তো হাসিনা যখন দেখলো যে এই ছেলেগুলোকে রিমান্ডে নির্যাতন করে জেলে নিয়ে এদেরকে আসলে থামানো যাচ্ছে না, একটা পর্যায়ে গেজেট দিতে বাধ্য হলো। মুক্তিযোদ্ধার সন্তানরা তারা বা নাতিপুতিরা চাকরি পাচ্ছে না, এরপরে কোটা আবার হাইকোর্টের মাধ্যমে ফিরিয়ে আনার একটি চক্রান্ত করলো। স্বতঃস্ফূর্তভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলন শুরু হয়ে গেল, শিক্ষার্থীরা নামলো, তাদের স্লোগান ছিল 18-র হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, এবং 18 সালের পরিপত্র বহাল করতে হবে।
সরকারের নির্দেশে প্রশাসন ভয়ভীতি দেখিয়ে ১৮ এর আন্দোলন স্থগিত করালেও সংসদে মতিয়া চৌধুরী আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা বলাতে দমে যাওয়া আন্দোলন আবারও উজ্জীবিত হয়ে ওঠে।
আমি নারী হিসেবে আমি নারী কোটা আর চাই না।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
পাবনা, সাতক্ষীরা ও কক্সবাজারে সড়ক দুর্ঘটনায় ৬ জন নিহত ও ১৯ জন আহত হয়েছেন। শুক্রবার ভোর ৫:৩০টার দিকে ঢাকা পাবনা মহাসড়কের পূর্ব বনগ্রাম এলাকায় বাস ট্রাক সংঘর্ষে ৩ জন নিহত হয়েছেন। নারায়ণগঞ্জ থেকে যাত্রীবাহী একটি বাস পাবনার দিকে যাওয়ার পথে পূর্ব বনগ্রাম এলাকায় বিপরীত দিক থেকে আসা পাথর বোঝাই একটি ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই বাসের ৩ যাত্রী নিহত হন, আহত হন অন্তত ১০ জন। এছাড়া সাতক্ষীরায় দ্রুতগতির একটি পিকআপের চাকায় পিষ্ট হয়ে মাদক ব্যবসায়ী সুলতান আলী নামের এক ব্যক্তি নিহত এবং একজন আহত হয়েছেন। শুক্রবার ভোরে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের কক্সবাজারের চকরিয়ায় হারবাং ইউনিয়নের গয়ালমারা এলাকায় যাত্রীবাহী একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে পুকুরে ডুবে যায়। এতে ঘটনাস্থলে ২ জনের মৃত্যু এবং ৮ জন আহত হয়েছেন। কুমিল্লার মুরাদনগরে নারীকে নির্যাতন করে ভিডিও ছড়িয়ে দেওয়ার ঘটনার মূল পরিকল্পনাকারী শাহ পরানকে গ্রেপ্তার করেছে র্যাব। বৃহস্পতিবার কুমিল্লার বুড়িচং কাবিলা বাজার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। শুক্রবার রাজধানীর কারওয়ান বাজারে র্যাবের মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে র্যাব ১১-র অধিনায়ক HM Sajjad Hossain এই তথ্য জানান। বলেন, বড় ভাই ফজর আলীর সঙ্গে বিরোধের জের ধরে পরিকল্পিতভাবে মব সৃষ্টি করে ওই নারীকে নির্যাতন ও ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয় শাহ পরান। ঘটনার ১৫ দিন আগে ভুক্তভোগী নারী তার স্বামীর বাড়ি থেকে বাবার বাড়িতে বেড়াতে আসেন। ওই গ্রামের ফজর আলী ও তার ছোট ভাই শাহ পরান দীর্ঘদিন ধরে তাকে উত্ত্যক্ত করে আসছিল।
শাহপরানের একটা উদ্দেশ্য ছিল, এটা শাহপরানের কিছু লোকজন ছিল এবং দীর্ঘদিন যাবৎ উত্তপ্ত করছিল। শাহপরান পারিবারিকভাবেও তার ভাই বোনদের সাথে তার সম্পর্ক ভালো ছিল না, তার বাবা মার সাথে তার সম্পর্ক ভালো না। শাহপরানের অর্থনৈতিক অবস্থা একটু দুর্বল, এটা সে নিজেই বলেছে প্রাথমিক জিজ্ঞাসাবাদে।
সেই হিসেবে তার পরিবার থেকেও শাহপরান ফজর আলী থেকে একটু ডিস্টেন্ট হয়ে গিয়েছিল। তো সে সব মিলিয়েই এই ফজর আলীকে একটু শায়েস্তা করার উদ্দেশ্যে মূলত এই পরিকল্পনাটা করে।
টানা কয়েকদিনের ভারী বর্ষণে বিপর্যস্ত ভারতের হিমাচল প্রদেশ। আকস্মিক বন্যা ও ভূমিধসে নিহত বেড়ে ৬৩ জনে দাঁড়িয়েছে, নিখোঁজ রয়েছেন অনেকে। শুক্রবার দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভি এ তথ্য জানায়। সবশেষ তথ্য অনুযায়ী নিহতদের মধ্যে মান্ডি জেলায় ১৭, কাংড়ায় ১৩, চাম্বায় ৬ এবং সিমলায় ৫ জনের মৃত্যু হয়েছে। ক্ষয়ক্ষতির দিক থেকেও সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত মান্ডি জেলা। ইউক্রেনে যুদ্ধবিরতি নিয়ে কোনো অগ্রগতি নেই বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় বৃহস্পতিবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে ফোন আলাপের পর সাংবাদিকদের তিনি কথা বলেন। অপরদিকে ক্রেমলিনের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, ইউক্রেন ইস্যুতে ১ ঘন্টার মতো ফোনে কথা বলেন পুতিন ও ট্রাম্প। এই সময় সংঘাতের মূল কারণগুলো সমাধানের জন্য মস্কো চাপ অব্যাহত রাখবে বলে ট্রাম্পকে জানিয়েছেন পুতিন। তবে ট্রাম্প ও পুতিনের ফোন আলাপের কয়েক ঘন্টা পরই ইউক্রেনে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে রাশিয়া। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জেনে দিব আরও একবার। সীমান্ত হত্যা বন্ধ করতে হবে, ঠাকুরগাঁওয়ে বললেন নাহিদ ইসলাম। জুলাই পদযাত্রা এখন দিনাজপুরে। ১৭ বছর পর রংপুরে চলছে জামায়াতের সমাবেশ। অভ্যুত্থানে নিহত আবু সাইদের কবর জিয়ারত। সংকটে Sirajganj M Mansur Ali medical college ও হাসপাতাল, নেই প্রয়োজনীয় জনবল। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন সন্ধ্যা ৬টা ৪০ মিনিটে। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।